নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এছাড়াও যে সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের এই 2025 সালে প্রথম কিস্তির টাকা পাননি, তাদের টাকা পেতে হলে কি করতে হবে বা তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষক মানেই ভোরের আলো ফোটার আগেই মাঠে নামা আর সূর্য ডোবা পর্যন্ত অগাধ পরিশ্রম। মাটির বুকে বীজ বোনেন, যত্নে লালন করেন, আর শেষে সেই ফসল দিয়ে চলে সংসার। কিন্তু প্রায়ই এই সোনার ফসল ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যায়। কখনো আবার বাজারে ন্যায্য দামও পান না কৃষকেরা। সেই কষ্ট লাঘব করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। প্রথমে বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত অর্থ সাহায্য দেওয়া হতো। পরে সময়ের চাহিদা বুঝে 2021 সালের 17ই জুন এই প্রকল্পকে নতুন রূপ দেওয়া হয়। নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখানেই বাড়ে সহায়তা, বেড়ে যায় কৃষকের স্বস্তি। এখনকার নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একর বা তার বেশি, তাদের বছরে 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। আর যাদের জমি 1 একরের কম, তারা বছরে 4,000 টাকা পাচ্ছেন। শুধু ভাতা নয়, যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষক দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবারকে সরকার থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে ঘোষণা করে দিয়েছিল এবং 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল।
এই চলতি 2025 সালে এই প্রকল্পের প্রথম কিস্তি টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 2023 সাল ছাড়া প্রতি বছরেই জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল প্রথম কিস্তির টাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য জানা গেছে নভেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান হবার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবার টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, দুর্গাপূজার আগেই অর্থাৎ 25শে সেপ্টেম্বরের মধ্যে এই কৃষকদেরকে আবার প্রথম কিস্তি টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি সত্বর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকরা ধান চাষ করছেন তারা 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়েও কৃষকরা bangla shasya bima প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি আপনার মতো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।